কেন মেঘ আসে হৃদয় আকাশে। একটা থাকলে সুন্দর হইতো না? এখন মনে পড়ছে, অথচ এখন মনে পড়ছে, অথচ তখন যদি লাইভে আসতো সুন্দর হইতো।
লাইভে আসলে তো এনজয় করা যায় না।
কি হয়েছে? যেখানে নামিয়ে দিয়েছিল গাড়ি সেখানেই আছে। তিনটা তিরিশের মধ্যে সবাইকে গাড়ির কাছে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওকে, ঠিক আছে। আমরা এসেছি কুয়াকাটা, সমুদ্র কন্যা কুয়াকাটা ঘুরতে। Awesome and nice. কি কোনজন? মিশা করতেছে।
কথা শোনা যাবে না তুমি যেগুলো বলো।
হ্যাঁ, একজনও দিয়ে নাই
কি নেই?
লাইনে নেই, কেউ দেখতেছে না। গাড়ির কাছে যাবা? হ্যাঁ, না রে।
ওই ওই যে এত্রা ওই ছবিটা তুলছে না, এবারা ওটা একটা দেখছে না, ওদের ছবি আর ছবি ওই আর আবার ওই গেস্টার যাই ধরিয়া আর ছবিটা আবার দোকান যাই দিয়ে দেবে।
ওই যে ওই যে শুরু হইতেছে কিন্তু, এই যে ভিডিও কিন্তু এই শুরু হইতেছে আস্তে আস্তে ঢেউ,
ওই গেস্টার ছবি না বলে
ঠিক না?
ডিম
ওই
হুম, ঢেউ এই যে শুরু হয়ে, ওই তো দাঁড়াইছে পোস্ট করে। হ্যাঁ, ওই তো ওই যে, হ্যাঁ ওই যে ছবি তোলা শিখাইতেছে।
ক্যামেরা
হ্যাঁ, কেন?
ক্যামেরা অন
এই যে একজন দেখতেছে, একজন চলে এসেছে আমাদের সাথে সাথে সমুদ্র কন্যা কুয়াকাটা দেখার জন্য একজন চলে এসেছে।
তো দৌড়ে দৌড়ে কিন্তু গেলেই কেউ দেবে, গেলে হয়তো দোকান দেবে নাই
কে দেখিতেছে, কে দেখিতেছে, কে দেখিতেছে?
আর দৌড়ে
তিনজন দেখিতেছে। আই কুয়াকাটা দেখতেছে তিনজন। হুম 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 হুম। ছয়জন দেখতেছে। চলো উঠি, উঠবা। হুম। কুয়াকাটা সী বীচ, কুয়াকাটা সী বীচ। দেখি পাঁচজন সি বিচ। ইমন ফটোগ্রাফার, এই যে এরা আসছে। হাইটে আসতেছে আর উনি ভিডিও করতে। দেখিতে তারে দেয় না, মাঝে মাঝে দেখা পাই। কাছে যাই, চলো চলো একটু কাছে যাই। আসো, সমস্যায় কথা কইলে কি হবে? তুমি একেবারে কোনো কথাই বলবা না। আসো। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে।
এক পানিতে যাওয়ার সাথে সাথে এটা কি উঠে? এই ছোট ছোট এরকম উঠে, এগুলো কি? এখানে কি কেঁচো আছে?
ঝিনুকমালা গাইতা ঝিনুক কাট জীবনটার, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। Oh, there is lots of crow is gathering here. They are finding, I think, fish. <laughs> Water, yeah. They are thirsty, that's why they are looking for water. Okay, look. Look, look, look. They are looking for water. Yes, we know crow is intelligent bird. They are very clever. Okay.
Going to show you the finest video of Kuakata. এরকম অন্ধকার অন্ধকার লাগে কেন বলো তো? হ্যাঁ, এদিকে সুন্দর লাগে। কেন আইসক্রিম খাওয়া এগুলা?
না।
আসো খাই। ওই দেখো, লুক লুক লুক,
এ রে, কি দরকার ভাই, হোটেল নাই।
একেবারে মা খায়, মা মা খায় চোখে লাগছে। আচ্ছা খাই, এগুলো খাও না কেন? খাই, সব খাইতে হয়, সব খাই।
যদি ভালো না হয়।
কয় টাকা?
কুলফি মেলাই আছে বিশ তিরিশ পঞ্চাশ।
বিশ থেকে শুরু করলে। আর এগুলো দশ টাকা নাকি?
এগুলো আছে বিশ তিরিশ।
কোনগুলা? বিশ তিরিশ, এগুলো আর বিশ তিরিশ টাকা হয় না। আচ্ছা এটা দেন, বিশ টাকার একটা দেন, দুইটা দেন,
ময়না রে, এ ময়না,
হয় কি করছিস ক?
একটা কেন দুইটা নেন।
তোকে নিয়ে তো ঘুরতে আসলাম।
একটা নিয়ে দুজনে খাবো।
তুই কি জানিস কুষ্টিয়ার বিখ্যাত বাবুল ভাইয়ের কুলফি মালাই এখন পাওয়া যাইতাছে আমাদের এলাকায়, জানিস তো?
আচ্ছা দেন একটা। কুষ্টিয়ার মালাই এখানে এসে
হয় জানি রে, জানি বলেই তো তোর সাথে আসলাম এই সাগর পার কুয়াকাটায়। যে গরম পড়ছে, এই গরমে ওই পানির মধ্যে ঝাপাঝাপি করে কুষ্টিয়ার বিখ্যাত বাবুল ভাইয়ের কুলফি মালাই খাওয়ার মজাটাই আলাদা।
ঠিকই বলেছিস রে, এই গরমে বাবুল ভাইয়ের কুলফি মালাই একবার যদি খাওয়া যায় বারবার খাইতে মন চায়। জানিস তো বাবুল ভাইয়ের কুলফি মালাই কি কি দিয়ে তৈরি করে?
জানি জানি, বাবুল ভাইয়ের কুলফি মালাই আছে দেশি গরুর খাঁটি দুধ, দুধ।
কি এটা? সেটা ভালো হয় না তো।
কুলফি মালাই মজা মজা। একটু একটু করে। হুম হুম, আমি আর একটা নিই।
আর খাবো না।
ভাই এত মজা, এত স্বাদ কেন বাবুল ভাইয়ের কুলফি মালাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গ্রামে গঞ্জে, পাড়া মহল্লার গলিতে গলিতে, এলাকার আশেপাশে এখন সাগর পার কুয়াকাটাই পাওয়া যাইতাছে।
কুষ্টিয়ার বিখ্যাত বাবুল ভাইয়ের কুলফি মালাই দামও কম, মাত্র বিশ টাকা, তিরিশ টাকা, স্পেশাল পঞ্চাশ টাকা।
এত মজা, এত স্বাদ, দারুণ তৃপ্তি, তাই একবার খাইলে বারবার খাইতে মন চায়।
না,
বাবুল ভাইয়ের কুলফি মালাই সবচেয়ে বাজারের সেরা।
এখন মানুষ বেশি ঘোরে না। দেখো এই যে আমার আব্বাই কোথাও যায় না। আব্বুর জন্য মাঝে মাঝে অনেক মন খারাপ। আমি তো আব্বারে এখন আনো, মাকে নিয়ে যাবো কক্সবাজার।
হুম, কেউ নাই, সবাই একসাথে চলে গেল কোথায়?
চলে যাবো না।
হ্যাঁ,
তেল লেগে মাসি তুই মাসিও না লাইফ দে আইসা দেখ।
আরে যারা না আসতে পারে তাদের জন্য আমার একটা আয়োজন আছে না?
হুম, হবে।
না, এই দুইজন, এই যে পিচ্চি দুইজন।
সাহসী বাবা, ওই যে বাপু দাঁড়িয়েছে, মেয়েগুলো কিছু না, বাবা সাহসী। কিন্তু আমার দিয়ে
হুম
বাবা সাহসী।
হুম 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 পড়ে গেছে রে।
এই তুমি এই এটা খাইতে যা, কিন্তু প্যান ট্যান ভিজাও না, চলে যাবো।
বাইক দিয়ে ঘুরতে পারবো, চলে যাবো।
ঘুরে আসছি
thank you.
সব ঘুরে হয়ে গেছে।
এখানে আসলে আপনারা এরকম রাইড শেয়ারও পাবেন, টাকা দিতে হবে অবশ্য। বেশি দূরে যায় না মনা, বেশি দূরে যায় না। হুম, এখন ভিজলে কিন্তু সমস্যা। কুয়াকাটা সী বিচ যারা আসেননি আসতে পারেন। এখন অবশ্য ভাটা চলতেছে, যার কারণে পানির স্তরটা নিচে নেমে গেছে। আমরা যখন আসছি তখন ওই যে ওইখানে ছিল পানি।
ওই তো সবাই আছে।
হুম, এ হইছে আমার টুনটুনি পাখি, সেও আমার সাথে আসছে। দেখুন দুটো বাচ্চা কত সুন্দর গোসল করতেছে। আসলে মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে আসতে হয়। সুন্দর আছে।
Thank you.
লবণ টবণ আছে, দোলনা টোলনা আছে।
না, আমরা চলে যাবো তো।
ওই দেখো নামে মরতে গেছে সাগর।
হুম।
কবে আসছো?
তোমরা কি দুই বোন তাহলে? হুম হুম। ওই যে কি, তোমরা দুই বোন নাকি? এই মাথা চোদ,
কি বললা?
ডাক দে দে, শুনি না কেন কথা? কি রে, কার নুনু এসে জায়গায় পড়ে গেছে ছিঁড়ে।
আমরা
শোনা যায় না এগুলো। এই যে নুনু ছিঁড়ে পড়ে গেছে।
আই হায়, লাইটে সেফ থাকবো।
হ্যাঁ, দশ মিনিট। কেন মেঘ আসে হৃদয় আকাশে, ধরিতে গেলে পাই না মোহনা।
তোমারে দেখে তো যখন জোয়ার ছিল এই এই চেয়ারগুলো বালি ভাড়া গেছে সবাই। কিন্তু কক্সবাজার তো এটি কিছুক্ষণ পর পর সামনে নেয় পিছনে
হুম হুম। জি, এখন হচ্ছে ভাটা চলতেছে, যার কারণে পানির লেয়ার অনেক দূরে চলে গেছে। The water level is far from this beach. If you want to come here, you have to come here at in the evening.
ওষুধ পাইনি মনে করো।
Yes, someone is told me, not not someone, the special one.
এই সকালে বেজে না।
Yes, yes, yes. No, no, no. Thank you, thank you ভাইয়া, না লাগবে না। দুধ।
The people who are want to ride here with you, but they are very ফাঁকিবাজ.
ওই যে কত মানুষ নামছে।
They are cheater actually, they are fraud. They will tell you that there will, there is a mini Switzerland, but the commitment is totally
There is nothing actually.
fraud. Fraud. There's nothing as like as mini Switzerland. Today, in the morning, we wake up very beginning. Why? Why I said we? Because there is a Tuntuni Pakhi is with me.
Oh, hey, look.
Ew, who write it down here? Yes, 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 yes. With a punishment or a result, অর্থাৎ আপনার জন্য শাস্তি আছে। Yes. See, oh no, this guy is on the horse. Can you be? Oh, Oja. See, the Oja. Oja is talking with his wife, I think so. Yeah, he is Oja. Yeah, this guy is Oja, Oja. Hmm? কেন আসে? আসলে আমাদের কপাল খারাপ, কপাল খারাপ এই জন্য তার কারণে আমরা ফুটবল খেলতে পারি নাই। সকালবেলা যখন আসছি তখন অনেক জোয়ার ছিল, খেলার মতো কোনো স্কোপ ছিল না। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, মনটা ভীষণ খারাপ। আপনারা যদি আসেন এরকম অ্যারেঞ্জমেন্ট করে আসবেন, এবং এই টাইমটা, ঠিক এই টাইমটা, এখন কত বাজে? তিনটা উনিশ বাজে, তিনটা উনিশ বিশ, সাড়ে তিনটা। এই টাইমটা হচ্ছে আপনারা খেলাধুলা যা করবার, বিচে ঘোরাঘুরি, এগুলো করবেন। সন্ধ্যার সময় জোয়ার শুরু হবে, ওই সন্ধ্যার সময় থেকে বিচে ঘুরবেন, সব কিছু দেখবেন, ভালো লাগবে দেখে। কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ, যার কারণে আমরা ম্যাচটা খেলতে পারিনি, এজন্য মনটাও ভীষণ খারাপ আছে।
হুম, আপনারা যদি আসেন বিচে, দেখুন নৌকা, এই নৌকা উঠানো, এই সমুদ্রে যখন মাছ ধরা ট্রলার গুলা যায়, ট্রলার বা ছোট ছোট নৌকাগুলা যখন যায়, সেগুলোকে উঠানোর একটা টেকনিক দেখেন। এই যে দেখেন কিভাবে উঠায়, ওই ট্রাকের পিছে বাইতে। আমাদের মনে হয় আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আহ, এই হচ্ছে ওঝা, ওই হচ্ছে আমাদের স্যার, কপালওয়ালা স্যার আমাকে দেখেনি। ইয়েস, ঠিক আছে, আপনারা আইসেন, ভালো থাকেন, good night, tata, bye bye. না না দেবো না, অনেক লোকজন আছে আরো। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, চলে যাব। তুমি আমাকে একটা ছবি তুলে দাও।
একটা
Yes, only one with him, with your phone.
তোমার
No, your phone is your.
ভাইয়া, ছবি তুলে নেবেন?
না ভাইয়া, thank you. এই যে সেও এসেছে কুয়াকাটা ঘোরার জন্য। হ্যালো, তোমার অনুভূতি কেমন? এই যে, এই যে শোনো, তুমি যে এই যে কুয়াকাটা আসছো, তোমার অনুভূতি কেমন? হ্যাঁ, হুম,
সাগরের সাথে আমার লাগবে না। কি কাটছো তোমার ইয়ে কাটছো?
না তুমি করতে থাকো, অসুবিধা নেই।
কাটলে এটা মজা পাবে।
ওকে কাইটে দেই। বলো বলো।